আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমরা সবচেয়ে কম রেটের মধ্যে অ্যালুমিনিয়াম ব্লেড প্রিমিয়াম কোয়ালিটির কিছু সিলিং ফ্যান। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখে থাকেন সবাই একটু কমেন্টস করে জানাবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেশ এবং দেশের বাইরে সবাইকে আমি আসসালামু আলাইকুম। আর আমাদের আজকে দেখাবো আমরা এডিসি অ্যালুমিনিয়াম সিলিং ফ্যান। এটা হচ্ছে পাঁচ বছরের গ্যারান্টি সহকারে। দেখো একটু ক্যামেরাটার কাছে নিয়ে আসো। এডিসি কোম্পানির পাঁচ বছরের ceiling fan, aluminium blade, premium quality. আর এগুলো বিএসটিআই অনুমোদন সহ সবচেয়ে কম রেটে দিব আজকে প্রিমিয়াম কোয়ালিটির। এই দেখেন A D C premium fan ceiling fan, ছাপ্পান্ন ইঞ্চি, পাঁচ বছরের গ্যারান্টি সহকারে, বিএসটিআই অনুমোদন সহকারে। আর এটা আরপিএমটা একটু দেখি আমরা। এটা হচ্ছে এডিসি প্রিমিয়াম চোদ্দশো এম এম, দুইশো বিশ ভোল্ট, পঁচাশি ওয়াট, তিনশো আরপিএম। আর এটা পাঁচ বছরের গ্যারান্টি সহ থাকে। আমরা একটু খুলে দেখাই। আর এটা দামগুলো একদম লো প্রাইসে দিচ্ছি আমরা। যারা কম বাজেটে অ্যালুমিনিয়াম ব্লেড করছেন তারা নিতে পারেন আপনারা এই এই প্রিমিয়াম কম রেটের মধ্যে অ্যালুমিনিয়াম ব্লেড। দেখেন আমি খুলে দেখাই, ফ্যানগুলো অনেক সুন্দর করছে আর নতুন আসছে, অনেক চলতেছে, অনেক ভালো। তো যার লাগে আমাকে অর্ডার দিতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির সিলিং ফ্যান, খুবই সুন্দর আরামদায়ক বাতাস দিব। যারা প্রিমিয়াম কোয়ালিটির ফ্যান চাচ্ছেন কম বাজেটের মধ্যে তারা নিতে পারেন এই অ্যালুমিনিয়াম ব্লেড এডিসি কোম্পানির পাঁচ বছরের গ্যারান্টি সহকারে। দেখেন একদম স্মুথ করবে, কোনো শব্দ হবে না, কাঁপাকাঁপি করবে না। এটা দাম নিচ্ছি আমরা মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো আপনি এটা কিনতে গেলে দাম নিবে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা, আমরা দাম নিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তো যার লাগে এই এডিসি প্রিমিয়াম কোয়ালিটির সিলিং ফ্যান অ্যালুমিনিয়াম ব্লেড আমাকে হোয়াটসঅ্যাপে ইমোতে নক দিবেন, যে কোনো জায়গাতে অর্ডার করতে পারবেন দেশ এবং দেশের বাইরে থেকে। আমরা যে কোনো জায়গায় পৌঁছাই দিব, হোম ডেলিভারি করি স্টেডফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আর এরপরে কি আছে আমরা আরেকটা দেখাই। এটা নিতে পারেন গাজী কোম্পানির, অনেক পুরাতন কোম্পানি গাজী কোম্পানি। এটা হচ্ছে পপুলার অ্যালুমিনিয়াম সিলিং ফ্যান এই গাজী কোম্পানির। একটু ক্যামেরাটা নিয়ে এসো কাছে দেখাও। অনেকে গাজী ফ্যান খোঁজেন, অনেক পুরাতন কোম্পানি এই Gazi company, Gazi popular aluminium ceiling fan. এটা থ্রি ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে এটা নিতে পারেন। এটা ওয়াট হচ্ছে আশি ওয়াট, দুশো বিশ ভোল্ট, তিনশো বিশ আরপিএম। তো যার লাগে এই গাজী ফ্যান আমার কাছে অর্ডার করতে পারেন যে কোনো জায়গা থেকে। তো আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। আমরা মাঝে মধ্যে স্পেশাল প্রোগ্রাম দিব তিন দিন পাঁচ দিনের জন্য। তো প্রোগ্রামগুলো আমরা রেটটা অনেক কমিয়ে দিব, অন্যান্য সিলিং ফ্যানের মাঝে মধ্যে আমরা প্যাকেজ দিব এখন থেকে নিয়ত করছি। এই দেখেন এটা হচ্ছে Gazi ceiling fan aluminium blade, তিন বছরের গ্যারান্টি সহকারে। এটা দাম নিচ্ছি আমরা মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। দেখেন যার লাগে গাজী ফ্যান অ্যালুমিনিয়াম তারা নিতে পারেন পঁচিশশো পঞ্চাশ টাকা। আবার গাজীর মধ্যে কিন্তু স্টিল ব্লেড আছে, সেটার দাম হচ্ছে উনিশশো টাকা। আমাদের কাছে ওইটাও আছে, যদি কেউ আরো কম দামি খোঁজেন গাজী ফ্যান উনিশশো টাকার মধ্যেও আছে। এটা হচ্ছে প্রিমিয়াম অ্যালুমিনিয়াম ব্লেড পঁচিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা এরপরে কি আছে আমরা একটু দেখাই।
আমাদের কাছে আসছে আর একটা রিল্যাক্স ফ্যান, এটা অনেক চলে, অনেকেই অর্ডার করছেন আমার কাছে। এই দেখেন রিল্যাক্স ফ্যান, এটাও প্রিমিয়াম কোয়ালিটির, খুবই ভালো মানের। এই রিল্যাক্স ফ্যানটা নিতে পারেন। আমি একটু খুলে দেখাই, অনেক সুন্দর এই রিল্যাক্স ফ্যানটা। এটা হচ্ছে এবিসি কোম্পানির রিল্যাক্স, নাম করা কোম্পানি এবিসি, অনেক পুরাতন কোম্পানি, সেই দুই হাজার বারো সাল থেকে চলতেছে এবিসি কোম্পানির ফ্যান। আর এটাও আপনারা পাঁচ বছরের গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হলে নষ্ট হলে নতুন পাবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে রামপুরা বাজার মেইন রোডে, ঢাকা। আপনার ইচ্ছা করলে কেউ যে কোনো জায়গা থেকে আইসে নিতে পারেন। আমাদের দোকানটা খোলা থাকে সকাল দশটা থেকে রাত সাড়ে দশটা, আমাদের কোনো বন্ধ নাই। এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির, যারা কমের মধ্যে ভালো লাক্সারি ফ্যান খোঁজেন তারা নিতে পারেন এই রিল্যাক্স সিলিং ফ্যান। এটার দাম নিচ্ছি আমরা মাত্র বাইশশো টাকা, সারা বাংলাদেশ গ্যারান্টি, যে কোনো জায়গাতে অর্ডার করতে পারবেন। এই দেখেন একদম খোদাই করে লেখা আছে দুই হাজার পঁচিশ সালের মাল, এবিসি কোম্পানির রিল্যাক্স ফ্যান, মাত্র বাইশশো টাকা। একটু ঘুরে দেখাই, খুবই সুন্দর এই ফ্যানটা, অনেক চলে, বিক্রি হয়, অনেকে অর্ডার করছেন। এই দেখেন একদম স্মুথ ঘুরবে, এবিসি কোম্পানির রিল্যাক্স ফ্যান, প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র বাইশশো টাকা। তো যার লাগে নিতে পারেন এই রিল্যাক্স ফ্যানটা, মাত্র বাইশশো টাকা, যে কোনো জায়গাতে অর্ডার করতে পারেন। আর এছাড়া আমাদের কাছে আরো একটা ফ্যান আছে, এটা নিতে পারেন, খুবই খুবই ভালো মানের। আর অনেকে আরপিএমটা বেশি খোঁজেন যে ভাই আমাকে ভালো আরপিএম বেশি দেন, বাতাস যাতে বেশি হয়। যদি বাতাস অনেক বেশি চান তাহলে এই বাজাজটা নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট কপারের অ্যালুমিনিয়াম, খুবই সুন্দর, অনেক চমৎকার ফ্যান, অনেক বিক্রি করছি, কোনো এক কিছু কোনো কমপ্লেন নাই। আর এটা সাইজটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা তিনশো পঞ্চাশ আরপিএম, অন্য কোনো ফ্যানের মধ্যে নাই এই তিনশো পঞ্চাশ আরপিএম, এটার মধ্যে হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ আরপিএম। অন্যান্য ফ্যানে আমরা দেখছি অনেক ফ্যান বিক্রি করছি, অনেক ফ্যান খুলছি, সবগুলোতে আমরা পাইছি মাত্র তিনশো বিশ আরপিএম। তো এটার মধ্যে হচ্ছে তিনশো পঞ্চাশ আরপিএম, হান্ড্রেড পার্সেন্ট কপারের। আর এটা অ্যালুমিনিয়াম ব্লেড, সাত বছরের গ্যারান্টি সহকারে। এটা ব্লেডগুলো অনেক সুন্দর, চড়া ব্লেড, বাতাসটা অনেক ঠান্ডা হবে। যারা বেশি বাতাস খোঁজেন তারা নিতে পারেন এই প্রিমিয়াম কোয়ালিটির বাজাজ ফ্যান। আর এটা গ্যারান্টি থাকছে সাত বছর, সাত বছরের একদিন আগে নষ্ট হইলে নতুন পাবেন এই বাজাজ ফ্যানটা। দেখেন খুবই সুন্দর এই ফ্যানটা, প্রিমিয়াম কোয়ালিটি। যারা সিম্পলের মধ্যে ডিজাইন খোঁজেন এবং বাতাস বেশি খোঁজেন, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আরপিএমটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ। এই দেখেন খুবই খুবই সুন্দর, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যানটা, দেখেন অনেক সুন্দর, বাসায় লাগালে ডিজাইনটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর লাগবে, অনেক ভালো লাগবে। আর এই ফ্যানটার দাম নিচ্ছি আমরা মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা, বাজাজ সাত বছরের গ্যারান্টি সহকারে অ্যালুমিনিয়াম ব্লেডের। তো দেখেন অনেক সুন্দর, এটা অ্যালুমিনিয়াম ব্লেড, তিনশো পঞ্চাশ আরপিএম, বাতাসটা অনেক ভালো হবে, স্মুথ হবে। আর এছাড়াও আমাদের কাছে আরো অনেক ফ্যান আছে, যদি কারো লাগে কম দামি দামি সব ধরনের ফ্যান আছে আমাদের কাছে। তো আমি একটু দেখাই আমাদের আরো অনেকগুলো ফ্যান আছে, একটু দেখাবো ভাইয়া। এই যে Akij fan নিতে পারেন, আকিজ ক্লাসিক ফ্যান, এটা হচ্ছে গোল্ডেন কালারের, এটা নিতে পারেন। চার পাকার ডায়মন্ড ফ্যান, লাক্সারি ফ্যান যারা খোঁজেন তারা নিতে পারেন, এটা লাক্সারি ফ্যান। আর এছাড়া আমাদের কাছে আছে কাশ্মীর গোল্ড, আমাদের সবচেয়ে বেশি চলে এই কাশ্মীর গোল্ডটা। এটা চার পাখা আছে, তিন পাখাও আছে, দশ বছরের গ্যারান্টি সহ। এছাড়া আমাদের কাছে আছে ওয়ালটন কোম্পানি নিতে পারেন, এটা হচ্ছে ওয়ালটন প্রিমিয়াম, দশ বছরের গ্যারান্টি সহকারে। এটা নিতে পারেন ওয়ালটন কোম্পানির সেফ প্রিমিয়াম, দশ বছরের গ্যারান্টি সহকারে। যারা সিম্পল সাদা খোঁজেন এটা নিতে পারেন আকিজের স্প্রিং মডেল। আর যে কোনো ফ্যান লাগলে আমাকে কমেন্টস করতে পারবেন, আমরা উত্তর দিব, নিয়মিত রিপ্লাই দেই, অসুবিধা নাই। যদি যে কোনো ব্র্যান্ডের ফ্যান লাগে আমাকে জানালে আমরা দিতে পারবো, সব কোয়ালিটির সব ধরনের ফ্যান আমাদের কাছে আছে। এটা হচ্ছে সুপারস্টার কোম্পানির ডায়না ফ্যান। তারপর নতুন আরো একটা ফ্যান আসছে বেনাস, দেখেন সুপারস্টার কোম্পানির বেনাস ফ্যান, এটাও খুব সুন্দর, অনেক সুন্দর। তো এটা নিয়ে আমরা ভিডিও দেখাবো। আর এখানে আসছে দেখেন আপনার এই যে ক্লিকের মধ্যে নিতে পারেন, খুব সুন্দর দুটা ফ্যান আসছে প্রিমিয়াম কোয়ালিটি। আমি একটু খুলে দেখাই এটা। এই Click fan গুলো অনেক সুন্দর, ভালো লাগছে আমার কাছেও, খুলে দেখাই। আর এখানে আমাদের কাছে আছে আরো কম দামের মধ্যে ফ্যান আছে অনেক, যেমন সিলিকা ব্র্যান্ড, ABC ব্র্যান্ড, তারপরে আপনার Sakura brand, Kashmir brand, T V S gold plus. এই যে গাজি কম দামি বলছিলাম উনিশশো টাকার মধ্যে গাজি আছে, এটা হচ্ছে গাজি উনিশশো টাকা। টিভিএস, সিজুকা, সকল কোম্পানির ফ্যান আছে। এছাড়া আমাদের কাছে লাইট আছে, মাল্টিপ্লাগ আছে, ছোট ফ্যান আছে, টেবিল ফ্যান আছে, হাই স্পিড ফ্যান আছে। তো যদি কারো লাগে অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টস করে জানাবেন, বা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই ফ্যানটা একটু দেখেন, আমি খুলে দেখাই। এই দেখেন ক্যানোপি গুলো দেখেন অনেক সুন্দর, দেখেন ক্লিক কোম্পানির লাক্সারি ফ্যান, অনেক ভালো হবে, উন্নত মানের। আর এই ফ্যানটা খুবই খুবই ভালো মানের, ক্লিকের মধ্যে স্পেশাল মডেল, এর সাথে একটা রেগুলেটর দেওয়া আছে, বড় সাইজ, এমকে রেগুলেটর বলে। এটা হচ্ছে গ্যারান্টি কার্ড, সাত বছরের একদিন আগে নষ্ট হলেও নতুন পাবেন। আর এগুলো আমরা সারা বাংলাদেশ অর্ডার করলে যে কোনো জায়গায় পৌঁছায় দিতে পারি, একদম গ্রামেও পৌঁছায় দিব, একদম বাসায় নিয়ে দিয়ে আসবে, হোম ডেলিভারি করি আমরা স্টেডফাস্ট কুরিয়ার মাধ্যমে। দেখেন খুবই সুন্দর, একদম লাক্সারি ফ্যান, দেখেন অনেক আরামদায়ক। এই ফ্যানটা নিতে পারেন আপনারা, ক্লিকের স্পেশাল মডেল, ডিভাইন বলে এটাকে। এই দেখেন একদম স্মুথ ঘুরবে, কোনো শব্দ হবে না, পাকিস্তানি ফ্যানের মতো। আর এটার দামটা হচ্ছে একটু দেখো ভাইয়া, এটার দাম হচ্ছে যে কোনো জায়গায় কিনতে গেলে চার হাজার পাঁচশো তিরিশ টাকা নিবে, আমরা দাম নিচ্ছি মাত্র চার হাজার দুইশো টাকা, তিনশো তিরিশ টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে দিব। আমরা দাম নিচ্ছি মাত্র চার হাজার দুইশো টাকা। তো যার লাগে অর্ডার করবেন। আর এই ফ্যানগুলো অনেক ভালো মানের। আর এটার মধ্যে আরো একটা মডেল আছে, আমি আরো একটা মডেল দেখাই ক্লিকেরই। অনেকে কপি কালার খুঁজেন যে ভাই কপি কালারের মডেলটা দেখান, এটাও অনেক সুন্দর। আজকে দোকানে অনেকগুলো বিক্রি করলাম। আর সবাইকে আমার দাওয়াত রইল ভাইয়া, আসবেন আমাদের দোকানে চা খাওয়ার জন্য। এই যে দেখেন একই কোম্পানির এই ফ্যানটা নিতে পারেন, ক্লিকেরই স্পেশাল মডেল, কফি কালার, পাখাগুলো ওগুলো ডিজাইন করা। এই যেগুলো আপনার এখানে ডিজাইন থাকবে সেগুলো পাখার মধ্যে এরকম সেম ডিজাইন থাকবে। আগে যেটা দেখালাম সিলভার কালার, ওইটার মধ্যেও পাখার মধ্যে এরকম ডিজাইন থাকবে। একই দাম দুইটা চার হাজার দুশো টাকা। এগুলো যে কোনো জায়গায় কিনতে গেলে চার হাজার পাঁচশো টাকা নেবে, আমরা নিচ্ছি মাত্র চার হাজার দুশো টাকা। আর এগুলো সাত বছরের গ্যারান্টি পাবেন, অ্যালুমিনিয়াম প্লেট, উন্নত মানের। আর সবাই একটু চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথেই থাকবেন। আর আমরা নিয়মিত ভিডিও দিচ্ছি এখন থেকে, আর আমাদের ভালো ভালো প্যাকেজ দিব, সবাই অপেক্ষা করেন ইনশাল্লাহ। আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।